H T Islamic channel, hi দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে একটু জানাবেন প্লিজ। হ্যাঁ চিনতে পেরেছি, আপনি কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে দেবেন প্লিজ। যারা যারা free te চ্যানেল চেকিং করাতে চাইছেন জয়েন হন। আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে একটু জানাবেন প্লিজ। ব্যাকগ্রাউন্ড সাউন্ড একটু ডিস্টার্ব আসছে, পাখা চলছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সরি, বন্ধ করে দিচ্ছি এক্ষুনি। এবার সাউন্ড কি ক্লিয়ার আসছে? এসি চলছে, অসুবিধা নেই, পাখা বন্ধ করে দিয়েছি। ওকে ঠিক আছে। সবাইকে শুভ নববর্ষ, নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, সবার দিন শুভ হোক, সবার চ্যানেলের জন্য শুভকামনা নতুন বছরে।
সবাইকে শুভ নববর্ষ, সবার চ্যানেলের জন্য শুভ কামনা রইল। নতুন বছরে সবার চ্যানেলে আরো বেশি বেশি ভিউজ আসুক, বেশি বেশি সাবস্ক্রাইবার বাড়ুক। এবং যারা free te চ্যানেল চেকিং করাতে চান অবশ্যই জয়েন হন এবং চ্যানেলের নাম আমাকে পাঠান বা চ্যানেলের ভিডিও লিঙ্ক পাঠান, আমি চ্যানেল চেকিং করিয়ে দেব। স্মিতা, নাইস ভিডিও দিদি ভাই, thank you. যারা যারা free te চ্যানেল চেকিং করাতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি free te চ্যানেল চেকিং করছি এখন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চ্যানেল চেকিং চলছে, যারা যারা চ্যানেল চেকিং করাতে চান অবশ্যই চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্ক আমাকে পাঠান, চ্যানেল চেকিং করে দিচ্ছি। সবাই কেমন আছেন, নতুন বছর কেমন কাটছে একটু জানাবেন প্লিজ। যারা যারা live এ আছেন অবশ্যই একটু রেসপন্স করুন। কেউ কি live টা দেখছেন প্লিজ জানান। হ্যালো, তিনজন দেখছে। কেমন আছেন সবাই, চ্যানেলের কি খবর? কমেন্ট করছি যাচ্ছে না তো, কেন আসবে না কেন, কি ব্যাপার?
Hello hello, live chat তো অনই আছে, কেন আসবে না? লাইভটা কি চলছে? কেউ কি শুনতে পাচ্ছেন? এই তো কমেন্ট করছেন, আসছে। এইচটি ইসলামিক চ্যানেল কমেন্ট আসছে তো। ঠিক করে দিয়েছি, এবার কমেন্ট করুন, আসবে। এই তো কমেন্ট আমার কাছে শো হচ্ছে। সাবস্ক্রাইবাররাই কমেন্ট করতে পারবেন। কেউ কি লাইভটা দেখছেন প্লিজ জানাবেন, প্লিজ কমেন্ট করে একটু রেসপন্স করুন। সবাই কেমন আছেন, সবার চ্যানেলের কি খবর? আপনার চ্যানেল তো চেকিং করেছি, অলরেডি করা আছে, আবার নতুন করে কি করব?
প্লিজ একটু রেসপন্স করুন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। চ্যানেল চেকিং চলছে, প্লিজ যারা যারা চ্যানেল চেকিং করাতে চান অবশ্যই ভিডিও লিঙ্ক পাঠান। লং ভিডিওতে ভিউজ আসে না, সঠিকভাবে এসইও করুন, সঠিকভাবে ভিডিও আপলোড দিন, ধৈর্য ধরতে হবে। ইউটিউবে কাজ করলে তো সাথে সাথেই হবে না, সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে হবে এবং ভিডিও কোয়ালিটির দিকে লক্ষ্য রাখতে হবে। আপনার ভিডিও যেন ভ্যালুয়েবল কন্টেন্ট হয় সেদিকে দেখতে হবে। আপনি একাই কমেন্ট করছেন, আর কেউ করছে না, কি সমস্যা? অনেক সাবস্ক্রাইবার আছে, আপনি সাবস্ক্রাইবারটা কিভাবে গেইন করেছেন? আপনার সাবস্ক্রাইবাররা যদি না আপনার ভিডিও দেখে সেক্ষেত্রে তো ভিডিওতে রিচ ডাউন হবেই, আপনার চ্যানেলের ওপর এফেক্ট পড়বে। সঠিক নিয়মে কাজ করতে হবে, অর্গানিকভাবে সাবস্ক্রাইবার আনতে হবে ভিডিওতে। এই যে আমাকে আপনারা সাপোর্ট করুন, আমি আপনাকে সাপোর্ট করব, এইভাবে যারা যারা সাবস্ক্রাইবার কিন্তু এনেছে তাদের সাবস্ক্রাইবাররা কিন্তু অ্যাক্টিভ সাবস্ক্রাইবার নয়, যে কারণে যখনই ভিডিও আপলোড করবেন সাবস্ক্রাইবাররাই কিন্তু নিজের ভিডিও নিজেরা দেখবে না। কাজেই সবসময় চেষ্টা করতে হবে অর্গানিকভাবে ভিডিও বানানোর, অর্গানিকভাবে সাবস্ক্রাইবার বাড়ানোর চেষ্টা করতে হবে যাতে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার পান। আমার তাতে একশোটাও যদি সাবস্ক্রাইবার হয় ঠিক আছে, একশোটাই হোক, এমন নয় আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে কিন্তু ভিডিওতে দশটা ভিউজ আসবে, নিজের সাবস্ক্রাইব সাবস্ক্রাইবাররাই নিজের ভিডিও দেখবে না, সেক্ষেত্রে চ্যানেলের ওপর এফেক্ট পড়বে, ইমপ্রেশন একদম থাকবে না, আর ভিডিওতে ভিউজও পাবেন না। কমেন্ট করছে আসছে না তো, আচ্ছা দেখছি কি সমস্যা হলো, নাহলে আর তো কেউ কমেন্ট করছে না, কি ব্যাপার? এক মিনিট, live chat তো অন আছে, এখানে সাবস্ক্রাইবার আছে, এনি ওয়ান করে দিই।
এবার দেখুন তো কমেন্ট করলে আসছে কি না। তুমি যে বললে দিদি মনিটাইজেশনের আগে যেসব ডলার জমে আছে ওটা মনিটাইজেশনের পর পাওয়া যাবে, এটা তো ফেক কথা দিদি। অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত ইউটিউব কোম্পানি, আমরা যে এত চ্যানেল খুলছি, এত ভিডিও আপলোড করছি, ইউটিউব কোম্পানির তো লাভ হচ্ছে, না হলে কেন এত চ্যানেলের খোলাই বা যাবে বা কেন এত কিছু হবে? এখন মনিটাইজেশনের আগে যে ইনকামটা সেটা পুরোটাই কিন্তু ইউটিউবের প্রফিট। মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে যখন আপনার আর্নিং সেট আপটা চালু হয়ে যাবে তখন থেকে আপনার ইনকাম শুরু হবে, তখন থেকে আপনি ইনকাম পাবেন। এবার তখনও কিন্তু পুরো ইনকামটা দেবে না, ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ইউটিউব নিয়ে নেবে, বাকি ফিফটি ফোর পার্সেন্ট আমরা পাবো। বুঝতে পেরেছেন? তো শুধুমুধু আমরা যে ভিডিও আপলোড করছি আমাদের দশটা ভিউজ আসলেও কিন্তু ইনকাম হয়, এটাই অ্যাকচুয়ালি ভিডিওটাতে দেখানোর, যে আমাদের ভিডিওতে কিন্তু ভিউ ইনকাম হচ্ছে। সেই ইনকামটা এখন ইউটিউবের হচ্ছে, মনিটাইজেশনের পর থেকে আপনারও ইনকাম হবে। বোঝাতে পারলাম কি? প্লিজ সবাই একটু রেসপন্স করুন প্লিজ। যারা যারা চ্যানেল চেকিং করাতে চান অবশ্যই চ্যানেলের লিঙ্ক পাঠান, ভিডিও লিঙ্ক পাঠান। সবাই কেমন আছেন? এখন কি সবার কমেন্ট আসছে? একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। প্রবলেমটা কি সলভ হয়েছে একটু কমেন্ট করে জানাবেন সবাই। দেখুন শর্ট ভিডিওর কীরকম ভিউজ বলতে গেলে প্রত্যেকটা টপিক অনুযায়ী কিন্তু ইনকাম আলাদা আলাদা। টেক ক্যাটাগরি চ্যানেলের বেশি ইনকাম, অনলাইন পেমেন্টের ইনকাম আলাদা, মানে সমস্ত কিছু যারা ব্লগ বানায় তাদের হচ্ছে আলাদা ইনকাম। তা আলাদা আলাদা করে তো এইভাবে বোঝানো যায় না, আপনাদের তাহলে আলাদা করে ভিডিও বানাতে হবে। প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আলাদা আলাদাভাবে ইউটিউব আমাদের টাকা পে করে, যেমন অ্যাড পড়বে সেই অনুযায়ী, সবার একই রকম ইনকাম নয়। আচ্ছা, আর কি কারো কমেন্ট আসছে না? প্লিজ একটু জানাবেন কি সমস্যা হলো, আর কেউ কমেন্ট করতে পারছে না নাকি? হ্যালো হ্যালো হ্যালো, কেউ কমেন্ট, হ্যাঁ কেউ তো কমেন্ট করছে না, নিশ্চয়ই কিছু সমস্যা হয়েছে। তো এনি ওয়ান করে দিলাম, প্লিজ কমেন্ট করে একটু জানান।
আমি প্রাইভেট এই ওয়াইটি স্টুডিওর আন্ডারে, মানে ইউটিউবের আন্ডারেই আমি কাজ করি। ওয়াইটি মিডিয়া আপনারা হয়তো অনেকেই জানেন, মানে ধরুন কোনো প্রমোশন ভিডিও বা কোনো চ্যানেলের স্ট্রাইক পড়ে গেছে, কারো চ্যানেল কিভাবে স্ট্রাইকটা তুলবে, কপিরাইট কিভাবে রিমুভ করবে, এই সমস্ত কিছু, মানে যেটা আপনারা যেটা ইউটিউবে ভিডিও আপলোড করেন শুধুমাত্র চ্যানেল আছে এই কাজই জানেন, এর বাইরে যে সমস্ত কাজগুলো, এই যে এত চ্যানেলকে চালানো হচ্ছে তার ভেতরেও কিন্তু অনেক কিছু কাজ থাকে, সেসব কোম্পানি আন্ডারে আমরা কাজ করি, ওয়াইটি মিডিয়া। মানে আপনার চ্যানেল ডিলিট করার মতো ক্ষমতাও কিন্তু আমাদের আছে, এরকম টাইপের আমরা কাজ করি আর কি। যে কোনো সমস্যার সমাধান আমরা করি। ওয়াইটি মিডিয়া এশিয়া মহাদেশের মানে এক নম্বর, আমরা যে ব্র্যান্ডের সঙ্গে কাজ করি, আমাদের এই এশিয়া মহাদেশের এক নম্বর অভিজিৎ প্রধান। আপনারা হয়তো নাম মানে জানবেন না যাদের চ্যানেল মনিটাইজেশন নেই, আরিয়সী সিনথিয়া, বড় বড় যত মিউজিকের কাজ করে তারা আমাদের হচ্ছে ক্লায়েন্ট। কমেন্ট কি করা যাচ্ছে না? খুব সমস্যা হচ্ছে তো, কি হলো দেখি। একজনই কমেন্ট করছে, বাকি আর কমেন্ট হচ্ছে না, কি সমস্যা হলো? অনু হাই হ্যালো। ওটা এইভাবে আমি কিছু করতে পারবো না, ঠিক আছে? ওটা আমাদের কোম্পানির আন্ডারে যখন আসবেন তখন করতে হবে, তার জন্য আপনার চ্যানেল মনিটাইজেশন হতে হবে। ওটা আমি এখন কিছু করতে পারবো না। কি স্ট্রাইক পড়েছে, কেন পড়েছে, কি করেছেন, ওটাতে অটোমেটিক্যালি স্ট্রাইক উঠে যাবে তিন মাসের মধ্যে। এই তো এখন সবাই কমেন্ট করছে। মেঘলা মেঘলা হাই হ্যালো, কেমন আছো বোন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন দিদি ভাই? শুভ নববর্ষ। নতুন বছরে আপনাদের চ্যানেলের জন্য শুভ কামনা রইল, আরো আরো এগিয়ে যান, নতুন নতুন ভাবে সাবস্ক্রাইবার গেইন করুন। ওটা আমাদের যারা আরো কাজ করে কোম্পানিতে স্ট্রাইক নিয়ে, তাদের সঙ্গে কথা বলতে হবে, আমাদের টিমের সাথে কথা বলে দেখতে হবে।
হ্যালো হ্যালো,
মা আছে, মা মা ওই ঘর, মা।
free te যারা যারা চ্যানেল চেকিং করাতে চান অবশ্যই জয়েন হন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যারা নতুন আছেন। আমি আপনাকে জানাবো, আপনি হোয়াটসঅ্যাপে পিং করবেন, আমি আপনাকে জানাবো, ঠিক আছে? কারণ আমাদের অফিস হচ্ছে হাওড়া জেলার আটান্ন গেটে, আপনি কি আসতে পারবেন? এবং তার জন্য কিন্তু মিট করে কাজ করাতে চাইলে চার্জ লাগবে। দি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। কেমন আছেন আপনারা সবাই? এই তো এখানে এখানে live হচ্ছে, সবাইকে হাই করে দাও।
আমি পাঁচটায় যাচ্ছি। হ্যাঁ,
হুম, ওদের বাড়ি যাচ্ছ?
হুম।
হ্যালো, হাত দিও না, হাতে ল্যাপটপে হাত দিও না। স্ট্রাইক বা কপিরাইট ওয়ার্নিং থাকলে প্লে বাটনের মেসেজ দেয় না তো ইউটিউবের তরফ থেকে। দিদি আমি তোমার নিউ সাবস্ক্রাইবার ব্যাক পাবো। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন অবশ্যই। বোন আমি live করতে পারছি না কেন? স্টেপ বাই স্টেপ আপনাকে দেখতে হবে কিভাবে লাইভে আসা যায়।
তুমি বলো না, নেমে পড়ো।
তুমি নামবে? নামো। তোমার মোবাইলটা আনো, তোমার মোবাইলটা আনো, চালিয়ে দেবো, যাও যাও। গোলু ভালো আছে, বাবু ভালো আছে। তোমার মোবাইলটা আনো সোনা, তোমার মোবাইলটা আনো, যাও।
তো তোমার মোবাইলটা আনো শোনো। ফ্রিতে যারা চ্যানেল চেকিং করাতে চান অবশ্যই ভিডিও লিঙ্কটা পাঠাবেন। কি প্লে বাটনের মেসেজ দেয় স্ট্রাইক থাকলে একটু বলে দিন। হ্যাঁ কেন দেবে না, অসুবিধা নেই, মেসেজ দেবে অবশ্যই। বাবান দাও ফোনটা আনো, ফোনটা আনো। কাঁদো না, সবাই শুনতে পেয়ে যাবে। ওয়াইটি স্টুডিওতে রিচ দেখাচ্ছে না, কি করব? ওয়াইটি স্টুডিওটা আপডেট করে নিতে হবে, অনেক সময় তো আপডেটের কারণেও দেখায়। প্লে বাটন তো এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তবেই তো প্লে বাটন দেয়, মনিটাইজেশন হলে কিন্তু প্লে বাটন আসে না। এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার পরে তবেই কিন্তু সিলভার প্লে বাটন পাওয়া যায়, বুঝেছেন? এটা আপনি জানতেন না?
কিছু করে না তুমি।
দাঁড়াও দাঁড়াও শোনো, দাঁড়াও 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 দাঁড়াও।